অনেক অপেক্ষা করার পর আস্তে আস্তে হইতেছে উজ্জ্বল। অতি শীঘ্রই দেখতে পারবো ফেনীর ভিতরে আমার একটা রাজকীয় ঘর। ভাবতে খুব অবাক লাগে, কি ঘর ছিল আর কি ঘর হয়ে উঠলো। সব কিছুই আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি এত কিছু করা। মন থেকে যে যা চায় সেটা আর কজনে বা পায়। ইচ্ছা শক্তি, ধৈর্য, পরিশ্রম যদি তার নাই থাকে, সেই কখনো জীবনে সাকসেস হতে পারবে না। যেমন আপনারা আমাকে দেখেও বলতে পারবেন, দুই চাইর হাত পা ন থাকার সত্ত্বেও আমি ইচ্ছা করলে মানুষের কাছে হাত পাততে পারতাম, পথে ঘাটে বসে ভিক্ষা করতে পারতাম, মানুষকে যন্ত্রণা দিতে পারতাম। এসব চিন্তা ভাবনা মাথাতে না এনে শুধু ভাবতাম, যারা সুস্থ আছে তারা সব কিছুই করতে পারে, আর যারা আমার মতো বিভিন্ন অঙ্গে সমস্যা আছে তাদের কি জীবনে কিছুই করার ইচ্ছেই নেই? তাই সিদ্ধান্ত নিলাম নিজের মনোবল দিয়ে কিছু করতে পারে কিনা। কষ্ট, পরিশ্রম, ধৈর্য সবটাই করে আর কতই না মানুষের নানান রকমের কটু কথা শুনে আজকে আপনাদের মাঝে পরিচিত হয়ে উঠলাম একজন ভালোবাসার মানুষ হিসাবে। অনেকে ভাববেন আজকে আমি এসব কথা বলার মানে কি। দেখেন, আপনারা হচ্ছেন আমার একটা পরিবারের মতন। আমার খুব মন চায় আপনাদেরকে আমার জীবনের কিছু কাহিনী শেয়ার করতে, তাই আপনাদেরকে আমার কিছু কথা শোনালাম। যাই হোক, ভিডিওতে বলতে বলতে অনেক কথাই বলে ফেলছি। চলুন, আমার ঘরের কি কাজ হইতেছে আপনাদেরকে আস্তে আস্তে সবকিছুই খুলে বলি। আপনারা ভিডিওর প্রথম দিকে দেখছিলেন আমার ঘরের বোর্ড আর বিভিন্ন মালামাল আনা হইছে। যে দুই ভাই মাপজোপ করতেছে, একজন হইছে জিপসানের মিস্ত্রি আর একজন হইছে সোফার মিস্ত্রি। জিপসানের কাজের পরে পরে আমার ঘরের সোফা সেটের আরো অন্য অন্য মালামাল তৈরি শুরু হয়ে যাবে। আমি আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে বলছিলাম, যে সাইডে টিন রয়েছে ওই সাইডটা ব্লক করে দেয়া হবে। শুধু ব্লক না, ওই সাইডে জিপসানের বোর্ড দিয়ে দেওয়াল সিস্টেম করবে। শুধু তাই নয়, দেওয়াল সিস্টেম করার পরে হয়তো কেউ ভাববেন জিপসানের কাজ এখানে শেষ, কিন্তু না। আর আমি যখন গাড়ি থেকে নামি, আমার ছোট মেয়ে আমাকে এসে গলা চাবি ধরে, সব সময় সেই বাবার আদর নিতে চায়। আমি যে জিপসানের কাজগুলো এক এক করে করে যাচ্ছি, আরো তা একটা টিনের ঘরে, এটা কিন্তু একদমই অসম্ভব। চতুর সাইডে জিপসানের বোর্ডগুলো ফিটিং করার পর যে ডিজাইনগুলোর কাজ করার জন্য বলতেছি, এটা কিন্তু অনেকের চিন্তা ভাবনার বাহিরে। এন আমি ঘরের ভিতরে এত টাকা খরচ করতেছি, এন এবার জিপসানের কাজ, আর কেন এত ডিজাইন করতে যাচ্ছি, কি হবে আমার এই ঘরের মধ্যে, ই অনেকে চিন্তা করতেছেন, তাই না? আচ্ছা, মনে করেন তো আপনি একটা ডুপ্লেক্স বাড়ি করবেন, আপনার কি ইচ্ছে নেই ওই বাড়িতে সুন্দর সুন্দর ডিজাইন করতে আর বাড়িটা সুন্দর করে সাজাইতে? আর ইচ্ছা না থাকে এই জিনিসগুলো করতে? ঠিক সেম ভাবে আমার ইচ্ছা ও আশাগুলো আমি নিজের মতন করে পূরণ করতেছি। ইনশাআল্লাহ সামনে আরো নতুন নতুন খোপগুলো দেখতে পারবেন আমার এই ঘরের মধ্যে। আমি এখন যে দিকে যাই, আমার অনেক প্রিয় ভাই বোনরা আমাকে দেখে বলেন, "অত করতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে, কি আমাদেরকে দাওয়াত করবেন না?" আমার প্রত্যেক ভাই বোনদেরকে আমি বলবো, আমার ঘরটা কমপ্লিট হোক, ইনশাল্লাহ সবাইকে একদিন দাওয়াত করব। আমার সাথে যে দুইজন টুনকে দেখতেছেন, ওরা আমার সাথে অনেক দুষ্টামি করে। ওরা আসি আমাকে বলে, বলেন তো আমি ছোট জন না বড় জন? আমি আসলে তাদেরকে দেখলে কিন্তু চিন্তায় পড়ে যাই কে ছোট আর কে বড়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।